আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক, আল্লাহ পাকের শান্তি বর্ষিত হোক আপনাদের পরিবার আপনাদের উপর। আল্লাহ পাকের রহমত এবং বারাকাত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করুক আপনাদের পরিবার আপনাদেরকে। আপনারা সবাই দোয়া করবেন আমার পরিবার আমার জন্যে। সম্মানিত দর্শক, এলমি চর্চার আজকের পর্বে আমার হাতে চমৎকার কোরআন শিক্ষার নুরানি বইটি দেখতে পারতেছেন। এই বই থেকে নামাজ ভঙ্গের ১৯টি কারণের মধ্যে ১ নম্বর থেকে ৫ নম্বর পর্যন্ত আমি গত পর্বে পার্ট 1-এ আপনাদের সাথে আলোচনা করেছিলাম। আপনাদের সম্মুখে আমি মাসলাগুলি ভালোভাবে বলে দিয়েছিলাম। সম্মানিত দর্শক, পার্ট 2-তে আজকে আমি আপনাদের জন্য ৫ নম্বর থেকে ১০ নম্বর পর্যন্ত আরও ৫টি মাসালা আমি বলে দিব। ধারাবাহিকভাবে এই মাসালাগুলি শেষ হলে আমি কোরআন শিক্ষার উপরে ভিডিও আপলোড করব। সম্মানিত দর্শক, ইসলামিক এই চ্যানেলে কোরআন শিক্ষা এবং এলমি চর্চা, কোরআন ও সুন্নার আলোচনা এবং সালাম কালাম এই মাধ্যম বিনিময় করা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন দাওয়াতের উদ্দেশ্যে এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার উৎস দান করবে। সম্মানিত দর্শক, আমি বিশ্বাস করি মহান রব্বুল আলামিন যদি আমাকে কোনো সওয়াব দান করেন, আমি যদি কোনো সওয়াব পাই, অবশ্যই সমপরিমাণ সওয়াব মহান রব্বুল আলামিন আপনাদেরকেও দান করবেন। সম্মানিত দর্শক, আসুন, আমি কিন্তু অল্প সময়ের মধ্যেই আপনাদেরকে এই মাসালাগুলো বলে থাকি। ঠিক অল্প সময় অল্প সময় করেই আমি আপনাদেরকে নিয়ে প্রতিদিন এই আলোচনা করব। আপনারা যারা আমাকে এই আলোচনার সাথে এবং কোরআন ও সুন্নাহ সালাম কালাম বিনিময়ের সাথে রাখতে চান, তারাই আমার চ্যানেলের সাথে থেকে চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করেন, আমি আপনাদের জন্য মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আপনাদেরকে নেক হায়াত দান করেন। এবং যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমি আপনাদেরকে বলবো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিনী দাওয়াতের এই কাজকে, এই চ্যানেলের ইসলামিক এই চ্যানেলের স্টুডিওকে আরও উন্নত করার সুযোগ করে দিবেন। সম্মানিত দর্শক, ১ নম্বর পর্বে নামাজ ভঙ্গের ১৯টি কারণের মধ্যে ১ নম্বর থেকে ৫ নম্বর কারণ আমি বলে দিয়েছিলাম। আজকে পার্ট 2-তে দ্বিতীয় পর্বে ৫ নম্বর থেকে ৬ নম্বর ১০ নম্বর পর্যন্ত আমি ধারাবাহিকভাবে মাসালাগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। সম্মানিত দর্শক, নুরানি বইয়ের এই পৃষ্ঠাটা হচ্ছে, পৃষ্ঠা নাম্বার হচ্ছে ৫২ এবং ৫৩। ৫২ থেকে আমি ৫২ নাম্বার পৃষ্ঠা এখানে ৫ নাম্বার থেকে শুরু করে ৫৩ নাম্বার পৃষ্ঠা এখানে ১০ নাম্বার পর্যন্ত আমি মাসালাগুলো বলতেছি। যাদের কাছে এই বইগুলো কিনে নিয়েছেন তারা কিন্তু বইগুলো দেখে মুখস্থ করে নেবেন। সম্মানিত দর্শক, তাহলে নামাজ পড়তে গেলে আপনার কোনো ভুল হইলে আপনি সেটা শুধরাই নিতে পারবেন, সংশোধন করে নিতে পারবেন। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে প্রায় সময় বলে থাকি, সম্মানিত ওস্তাদগণ এবং অনেক ওস্তাদগণ এবং সম্মানিত অনেক বয়োজ্যেষ্ঠগণ ওনারা কিন্তু বলে থাকেন পড়তে পড়তে পড়া হয়, লিখতে লিখতে লেখা হয়। সত্যি আপনি পড়তে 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 পারবেন, লিখতে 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 পারবেন, এতে কোনো সন্দেহ নাই। যে যেই কাজে মেহনত করবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাজে আপনাকে বরকত এবং সফলতা দান করবেন। আমি গতকালকে ৫ নম্বর পর্যন্ত বলেছিলাম। ৫ নম্বরে উহ আহ শব্দ করা। সম্মানিত দর্শক, উহ আহ শব্দ করা, ব্যথা বেদনা অসুস্থ অবস্থায় মসজিদে না গিয়ে আপনি সম্ভব হলে উহ আহ শব্দটাকে যতটুকু সম্ভব কন্ট্রোল করে আপনি ঘরে একাকী নামাজ পড়বেন। আর সুস্থ স্বাভাবিক শরীরে অবশ্যই মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়বেন এবং জামাতে কোনো কারণে যদি কোনো ওজোর কোনো জরুরতের কারণে জামাত মিস হয় অবশ্যই একাকী নামাজ পড়ে নেবেন, কিন্তু উহা শব্দটা যেন কন্ট্রোল করতে পারেন, মুখ দিয়ে জবান দিয়ে বের না হয় সেদিকে সতর্ক থাকবেন। ৬ নম্বরে হচ্ছে বিনা ওজোরে কাশি দেওয়া। সম্মানিত দর্শক, বিনা ওজোরে কাশি দেওয়া, এটা কাশিকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। বিনা ওজোরে এরকম গলায় অথবা কাশ যেভাবে আমরা দেই ওইভাবে কাশি দেওয়া যাবে না, বিনা ওজোরে কাশি দেওয়া ৬ নম্বরে। ৭ নম্বরে হচ্ছে আমলে কাসির করা। অতিরিক্ত নামাজের বাইরের কোনো কাজ একবারের বেশি দুইবার তিনবার করা যাবে না। বাইরের মানুষ যদি দেখে আপনি নামাজরত অবস্থায় না থেকে আপনি কোনো বাড়তি কাজ করতেছেন, তাহলে কিন্তু আপনার নামাজ বাতিল হয়ে যাবে। নামাজের মধ্যে বাইরের কোনো কাজ করা যাবে না। বাড়তি যে কাজগুলো নামাজের মধ্যে একবারের অতিরিক্ত কোনো কাজ যদি আপনি করেন তাহলে সেই কাজটা হবে আমলে কাসির। আমলে কাসির করা যাবে না, বাড়তি কোনো কাজ করা যাবে না। নামাজের মধ্যে যেই কাজ রয়েছে সেই কাজগুলি করা লাগবে। সম্মানিত দর্শক, ৮ নম্বর হচ্ছে বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাঁদা। বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাঁদা। বিপদে কি বেদনা, উহা শব্দ করা আর বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাঁদা, এই দুইটি মাসালা প্রায় কাছাকাছি। কারণ বিপদ এবং মুসিবত না আসলে, অসুস্থ না হলে কেউ কিন্তু উহা শব্দ বা শব্দ করিয়া কাঁদে না। সম্মানিত দর্শক, ভালো করে মনে রাখবেন। আমি বলেছিলাম ৫ নম্বরে উহা শব্দ করা, আর ৮ নম্বরে যেটা বলে দিচ্ছি সেটা হচ্ছে বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাঁদা। যে আপনি যদি নামাজরত অবস্থায় কোনো দুঃসংবাদ পান, বাবা মা ইন্তেকাল করেছে বা আত্মীয় স্বজনের মধ্যে এরকম, বা কোনো সম্পদের লোকসান, আপনি কিন্তু নামাজরত অবস্থায় কোনো শব্দ করতে পারবেন না, কান্না করতে পারবেন না। আপনি কিন্তু নামাজকে ধীরস্থিরভাবে খুজু খুশুর সাথে আদায় করে তারপরে আপনি বিপদ আপদের যেই বিষয়টি রয়েছে সেই বিষয়ের সম্মুখীন হবেন, আল্লাহর কাছে ফরিয়াদ করবেন এবং ধৈর্য ধরবেন। তাহলে ৮ নম্বর হচ্ছে বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাঁদা যাবে না। ৯ নম্বরে ৩ তাসবিহ পরিমাণ সতর খোলা রাখা যাবে না। সতর আমি আগেও বলেছি, এখনও বলে দিচ্ছি, পুরুষের সতর নাভি থেকে টাকনু পর্যন্ত, আর মহিলাদের সতর হচ্ছে মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত। এই সতর নামাজরত অবস্থায় অবশ্যই আপনাকে ডেকে রাখতে হবে। সম্মানিত দর্শক, মহিলাগণ সর্বসময় পর পুরুষ থেকে সতরকে ডেকে রাখতে হবে, মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত। আর পুরুষগণ সর্বসময় নারী পুরুষ সকলের কাছেই নাভি থেকে টাকনু পর্যন্ত, টাকনু গিরার উপরে হাঁটুর নিচে নেস পোশাকের জায়গা পর্যন্ত ডেকে রাখতে হবে। আর পুরুষগণের জন্যে সারা শরীর ডেকে রাখা হচ্ছে সুন্নাত। সম্মানিত দর্শক, সুন্নাতের উপরে যে যত বেশি আমল করব তার মর্তবা আল্লাহ পাকের রসুলের কাছে তত বেশি মর্যাদা সম্পূর্ণ হবে। সম্মানিত দর্শক, 10 নম্বর বলে দিচ্ছি, মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোকমা নেওয়া। যে ব্যক্তি আপনার মুক্তাদি না, নামাজরত না, মসজিদে না, বাইরের কোনো লোক লোকমা দিলে সেই লোকমা নিতে পারবেন না। তাহলে মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোকমা নেওয়া, এটা হচ্ছে 10 নম্বর। মুক্তাদি হচ্ছে নামাজের বাইরের লোক মুক্তাদি, আর নামাজের মধ্যে মুক্তাদি হচ্ছে নামাজরত লোক। আর যারা মুক্তাদি না, মুক্তাদি ব্যতীত অন্য লোক বলতে অন্য লোক যারা নামাজের মধ্যে সামিল না, তাদের লোকমা গ্রহণ করা যাবে না। সম্মানিত দর্শক, আমি আবারও 5 নম্বর থেকে 10 নম্বর পর্যন্ত মাসালাগুলো আরেকবার বলে দিচ্ছি, মাসালাগুলো মুখস্থ করে নেবেন। 5 নম্বরে উহ আ শব্দ করা, 6 নম্বরে বিনা ওজরে কাশি দেওয়া, 7 নম্বরে আমলে কাসির করা, 8 নম্বরে বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাঁদা, 9 নম্বরে 3 তাসবি পরিমাণ সতর খুলিয়া থাকা, 10 নম্বরে মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোকমা লওয়া। সম্মানিত দর্শক, আশা করি মাসালাগুলো বুঝতে পেরেছেন। আজকের পর্বে এইখানেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।